আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে জেনারেল math chapter nine থেকে আজকে আমরা একটু গেম খেলবো। গেমটা হচ্ছে এরকম যে আমরা শুধুমাত্র এই টাইপসের দুইটা M.C.Q সমাধান করব, হয়তোবা সৃজনশীলের যে ক নম্বরটা আছে অথবা যে কোনো একটা এমসিকিউতে এই টাইপসের M.C.Q সেট হয়ে যেতে পারে, আমরা টু মার্ক কমন পেয়ে যেতে পারি। যাই হোক, আমাদের এক নম্বর কোশ্চেনে বলা আছে যে sine ninety degree minus theta equal root three by two হলে থিটা এর ভ্যালু কত। ওই অঙ্কটা সমাধান করার আগে আমি যে তোমাদেরকে বলতাম যে সাইন থিটা ইকুয়াল হচ্ছে হাফ, তাহলে এই অ্যাঙ্গেলের মানটা কত, it means থিটার মানটা কত। তখন আমরা যে কাজ করতাম যে এই সাইনকে যদি সরাই ফেলতে পারি তাহলে আমরা বলে দিতে পারি যে থিটার ভ্যালু কত। এবং সাইনকে সরানোর কন্ডিশন হচ্ছে তুমি ডান পাশে আর একটা সাইনকে নিয়ে আসো, তখনই সাইনকে ক্যান্সেল আউট করা যায়। তখন আমরা যে কাজটা করতাম সেটা হচ্ছে এভাবে লিখে ফেলতাম যে সাইন থিটা ইকুয়াল, আমরা দেখতাম যে সাইন কত ডিগ্রির মান half, it means sine thirty degree মান হাফ। তখন আমরা যে কাজটা করতাম এই সাইন এবং এই সাইন ক্যান্সেল করে দিতে পারতাম, বলে দিতে পারতাম যে থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি। যদি এই অঙ্কটা বুঝে থাকি তাহলে ব্যাস আমার অটোমেটিক ওই দুইটা হয়ে গেছে। তাহলে এখন আসো আমরা যদি এক নম্বর অঙ্কটা করতে চাই, আমাদের এক নম্বর অঙ্কে বলা আছে যে sine ninety degree minus theta equal হচ্ছে root three divided by two. এখন কিছুক্ষণ আগে সাইনের সাথে শুধু থিটা গুণাকার ছিল, বাট এখন গুণাকার আছে ninety degree minus theta. It means এখন এটাকেই আমাকে থিটা চিন্তা করতে হবে। তাহলে আমার কাজ কি, রাইট হ্যান্ড সাইডে যে কোনোভাবে পারি একটা সাইনকে নিয়ে আসবো। তাহলে আমরা লিখে ফেললাম যে বা sine ninety degree minus theta, বেয়াদবি করে লিখে ফেললাম সাইন। এখন আমাকে দেখতে হবে যে সাইন কত ডিগ্রি মান root three by two, sine sixty degree মান রুট থ্রি বাই টু। যদি কারো মুখস্থ না থাকে এটা ক্যালকুলেটরে বের করা যায়। ব্যাপারটা এরকম যে ওয়ানকে ক্লিক করলা, তারপরে শিফট সাইনকে ক্লিক করলা, সাইনকে ক্লিক করলে সাইন ইনভার্স ওয়ান আসবে, তারপর ব্যাস সুন্দর করে বসিয়ে দাও root three divided by two, ব্র্যাকেটের মধ্যে রুট থ্রি ডিভিশন টু, ইকুয়ালে ক্লিক করো, চলে আসবে যে সিক্সটি ডিগ্রি মান হচ্ছে হাফ। এখন দেখো সাইন সাইন ক্যান্সেল আউট করে দিতে পারি, তাহলে পড়ে থাকে ninety degree minus theta equal হচ্ছে সিক্সটি ডিগ্রি। যেহেতু আমরা থিটার ভ্যালু চাচ্ছি তাই একটা কাজ করলাম, চালাকি করে মাইনাস থিটাকে এই পাশে প্লাস থিটা করে নিয়ে আসলাম, আর বাম পাশে ছিল নাইনটি ডিগ্রি, এটা প্লাস সিক্সটি ডিগ্রি, এ পাশে আসলে যাবে মাইনাস সিক্সটি ডিগ্রি, বা এটা মাইনাস করলে চলে আসবে থার্টি ডিগ্রি ইকুয়াল হচ্ছে থিটা। তাহলে ফাইনালি আমরা কিন্তু থিটার ভ্যালুটা পেয়ে গেলাম যে থার্টি ডিগ্রি। এখন আসো আমরা যদি পরের অঙ্কটা একটু করতে চাই তাহলে এটা মুছে ফেললাম।
এখন আসো আমাদের দুই নম্বর অঙ্কে বলা আছে যে tan theta minus thirty degree equal হচ্ছে রুট থ্রি। সিমিলার আমরা ট্যানকে ক্যান্সেল আউট করতে চাইলে রাইট হ্যান্ড সাইডে একটা ট্যান নিয়ে আসবো। তাহলে আমরা লিখে ফেললাম বা tan theta minus thirty degree. তাহলে আমরা বেয়াদবি করে ট্যানে লিখে ফেললাম। আমরা সবসময় দেখব বামে কে আছে, এখানে বেয়াদবি করে তাকে লিখে ফেলবা, তার মাসুল হিসাবে ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি সেটা লিখে দিতে হবে, it means sixty degree. তাহলে ট্যান ট্যান ক্যান্সেল আউট, তাহলে পড়ে থাকবে theta minus thirty degree equal হচ্ছে সিক্সটি ডিগ্রি, বা থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি, এটা মাইনাস থার্টি ডিগ্রি এ পাশে আসলে হয়ে যাবে plus thirty degree, it means ninety degree. But তারা কিন্তু কোশ্চেনে চেয়েছিল সাইন থিটার ভ্যালু কত, তাহলে আমরা লিখে ফেললাম সাইন থিটা। দেখো থিটার ভ্যালু আমি চালাকি করে আগে বের করে নিয়েছি, it means ninety degree, আর আমরা সবাই জানি সাইন নাইনটি ডিগ্রি মানেই হচ্ছে ওয়ান, that's answer. এখন আমি তোমাদের একটা ছোট্ট কাজ দিলাম, সেটা হচ্ছে sec ninety degree minus theta equal what, এইটার আনসারটা প্লিজ একটু কমেন্ট বক্সে লিখে দিবা যেটার আনসারটা কত হবে। Okay, thanks.